সো কি বলতেছে, নেগেটিভ এক্স অক্ষ বরাবর এ ভেক্টর যার মান ফাইভ ইউনিট এবং পজিটিভ এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ করে বি ভেক্টর যার মান ফিফটিন একক ক্রিয়াশীল, চিত্রে এ ও বি এর সমষ্টি ও অন্তর বের করো। ওকে ওকে তাহলে নেগেটিভ এক্স অক্ষ বরাবর এ ভেক্টর, এ ভেক্টর এদিকে ক্রিয়াশীল যার মান হচ্ছে ফাইভ, আমি এদিকে লিখে রাখি, এন্ড পজিটিভ এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি করে কে ক্রিয়াশীল, বি ভেক্টর ক্রিয়াশীল। তাহলে বি ভেক্টরের মান হচ্ছে কত, ফিফটিন ইউনিট। তাহলে চিত্রের কি কি বের করতে বলছে, এ প্লাস বি এর সমষ্টি এবং এ মাইনাস বি মানে অন্তর বের করতে বলছে। সো তোমরা বেসিক্যালি আগে ট্রাই করো, দেন আমি হচ্ছে এটা সলিউশন করে দেব। সো ফার্স্ট ফার্স্ট তোমরা আগে নিজেরা ট্রাই করো, এন্ড তোমাদের কোয়েশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাও। ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আমাদের লাস্ট ভিডিওতে হচ্ছে একটু প্রবলেম হয়েছিল, আমরা লাস্ট ভিডিওটা হচ্ছে আবার আজকের ভিডিওর পরে, আজকের লাইভের পরে আমরা লাস্ট ভিডিওটা আবার রেকর্ড করে আপলোড দিব গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে। সো তোমরা ক্লাস করো এন্ড আমাদের ক্লাসের ফিডব্যাক তোমরা অবশ্যই জানাবা। ওকে, সো আমরা এটা সলভ করি। সো বেসিক্যালি আমাকে আগে বুঝতে হবে যে এ এবং বি এর মধ্যবর্তী কোণ কত, দেন আমরা এটা সলভ করব। সো ফার্স্ট অফ অল দেখো, দুইটা টেল যেখানে যুক্ত ওই দিকে ধনাত্মক এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণটাই হচ্ছে আমার কি কোণ, ওই দুই ভেক্টরের মধ্যবর্তী কোণ। সো এখানে দেখো এইটাই হলো সেই ভেক্টরের মধ্যবর্তী কোণ, কত, একশো আশি মাইনাস থার্টি। সো এখানে আসতেছে one hundred and fifty degree. বুঝতে পারতি পারতেছি তো জিনিসটা? ওকে, তাহলে দেখো এরপরে আমরা করি যে এ প্লাস বি এর ডিরেকশন তাহলে কোন দিকে আসবে, এ প্লাস বি এর ডিরেকশন অ্যাকচুয়ালি এই দিকে আসবে। সো এইটাই হচ্ছে এ প্লাস বি এর direction, A vector plus B vector. So আমরা এদের সমষ্টি মানে সমষ্টি বেসিক্যালি মান বের করতে হবে এবং দিক বের করব আমরা। তাহলে আমরা এ প্লাস বি এর মানটা বের করি, তাহলে square root A square plus B square plus two A B cos আমরা কি লিখব একশো পঞ্চাশ ডিগ্রি। আমরা এক কাজ করতে পারি, এটাকে এটাকে এভাবে লিখতে পারি A square plus B square plus two A B cos একশো পঞ্চাশ না লিখে একশো আশি মাইনাস তিরিশ ডিগ্রি লিখতে পারি। তাহলে হয় কি square root A square plus B square minus two A B cos thirty. So basically হচ্ছে কি এ স্কোয়ার, এর value five square plus fifteen square minus two into A, এর ভ্যালু হচ্ছে ফাইভ, বি এর ভ্যালু হচ্ছে ফিফটিন, কস থার্টির ভ্যালু হচ্ছে root three by two. So basically কাটাকাটি করে পাচ্ছি two two cancel out. So এদিকে আসতেছে twenty five plus two hundred and twenty five minus seventy five. So basically two twenty five plus twenty five, that means two hundred and twenty two hundred and fifty minus seventy five is equal to square root one seventy five. So one seventy five হচ্ছে এই এ প্লাস বি এর সমষ্টি। সো সমষ্টির ভ্যালু হচ্ছে square root one seven five. Okay, so আমরা এখন যে জিনিসটা নিয়ে কনসার্ন সেটা হচ্ছে এর অন্তর বের করা নিয়ে। অন্তর তার মানে এ মাইনাস বি বের করতে হবে। সো আমাকে বলা হয়েছে এ মাইনাস বি এর ভ্যালু বের করতে হবে। সো চলো আমরা আগে এটা ড্র করি। এই দিকে হচ্ছে আমার এ ভেক্টর এন্ড এই দিকে আমি কি দেখাইলাম বি ভেক্টর। সো বেসিক্যালি আমার বি ভেক্টর হচ্ছে এদিকে, এটা বি ভেক্টর এন্ড এটা এ ভেক্টর। আমাকে বলা হয়েছে এ মাইনাস বি দেখাইতে, এ মাইনাস বি এর মান। So A minus B is equal to A plus minus B. So আমাকে বি কে মাইনাস করে দিতে হবে। সো বি কে যদি আমি মাইনাস করি তাহলে বি আসবে এদিকে, ঠিক আছে, তাহলে মাইনাস বি, এবং এই অ্যাঙ্গেলটা কত আমাদের এই দিকে এই অ্যাঙ্গেলটা কত ছিল, এই অ্যাঙ্গেলটা ছিল থার্টি, তাহলে এটাও কি থার্টি ডিগ্রি হবে। তাহলে এ মাইনাস বি এর মান বের করা কি এখন ইজি হয়ে গেল না? Square root A square plus B square minus কি করব, মাইনাস হচ্ছে টু এ বি কস কি করব, এখানে কি আলফা বসাবো, একশো আশি মাইনাস আলফা না, একশো আশি মাইনাস আলফা না, আলফা বসাবো। তাহলে আলফা এখানে কত, মানে কোণ কত, একশো পঞ্চাশ না, তাহলে এই এই হচ্ছে একশো পঞ্চাশ। জিনিসটা কি বুঝতে পারছো তোমরা? তাহলে বেসিক্যালি এখানে কি আসে, এ হচ্ছে ফাইভ স্কোয়ার প্লাস, আমরা যোগের ক্ষেত্রে কি করেছিলাম, যোগের ক্ষেত্রে সিম্পলি যোগ করেছি, বিয়োগের ক্ষেত্রে আমরা কি করব, বিয়োগের ক্ষেত্রে সিম্পলি বিয়োগ করব, বিয়োগের রুলস অনুযায়ী আমরা এটাই করতেছি। যোগের ক্ষেত্রে আমরা, যোগের ক্ষেত্রে দেখো, যোগের ক্ষেত্রে আমার এই অ্যাঙ্গেলটা আমি হিসাব করছি একশো পঞ্চাশ, বিয়োগের ক্ষেত্রে আমি কি করব, বিয়োগের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে আমি যে জিনিসটা করব, অ্যাঙ্গেলটা হিসাব করব, কিন্তু সেটাকে কি করে দেব, ঋণাত্মক করে দেব, that's it. তাহলে দেখো five square plus one five square minus two into five into fifteen into cos কি করা যায়, একশো আশি minus thirty is equal to twenty five plus two two five and মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এই জায়গায় কি আমি কোনো ভুল করেছি? No. So two into seventy five into cos thirty, so cos thirty আবার এদিকে আসতেছে কি রুট থ্রি বাই টু, এখানে two two cancel out. So এদিকে আসতেছে কি দেখো যে two five zero plus seven five is equal to three two five. So three two five basically কোন স্কোয়ার হয় না, থ্রি টু ফাইভ, আচ্ছা এখানে কিন্তু সরি থ্রি টু ফাইভ না, এখানে রুট থ্রি আছে, সো এটা এটা হবে না, এটাই হচ্ছে অ্যান্সার। সো আমি এদিকে বলতে পারি যে তার মানে আগেরটায়ও একটু ভুল আছে, এই যে পঁচাত্তর রুট থ্রি, পঁচাত্তর রুট থ্রি, তাহলে এই জায়গায় ভুলটা হচ্ছে এ প্লাস বি এর value square root two hundred and fifty minus seventy five root three root three and পরবর্তী এটার ক্ষেত্রে অ্যান্সার দাঁড়াচ্ছে যে এ মাইনাস বি এর value two five zero plus seventy five root three. ঠিক আছে, সো দুই ক্ষেত্রেই আমরা যোগফল, সমষ্টি এবং অন্তরের ভ্যালু বের করে ফেলেছি।
সো পরবর্তী কোয়েশ্চেন দেখি যে a particle is moving in a circle of radius r centered at O with a constant speed v as shown in the figure. The change in velocity of the particle in moving from A to B is কি হবে? সো বেসিক্যালি এই দিকে হচ্ছে V এবং এই দিকে হচ্ছে V, এই হচ্ছে V and এই দিকে হচ্ছে V, ঠিক আছে? এটাও V, এটাও V, এটাও V। So আমাকে কি বের করতে বলা হয়েছে? Change in velocity of the particle in moving from A to B. A থেকে B তে যাওয়া পর্যন্ত পার্টিকেলের ভেলোসিটির চেঞ্জ কি হবে এবং এই কোণটা হচ্ছে ফিফটি ডিগ্রি। সিম্পল হিসাব, বুঝে গেলাম। তাইলে আমি এখন কি করব এখানে? আমরা এখানে কি করতে পারি দেখো, আমরা সিম্পলি এই ভেক্টরটাকে, দ্বিতীয় ভেক্টরটাকে প্রথম ভেক্টরের টেলের সাথে যুক্ত করব, ঠিক আছে? দেন এরপরে বাকি হিসাব আমরা করে ফেলবো। তাহলে দেখো আমি যদি এটাকে টেলের সাথে এটাকে টেলের সাথে যুক্ত করি, সো একটা ভেক্টর আছে এভাবে এবং আরেকটা ভেক্টরকে আমি এভাবে যুক্ত করতেছি। তো এইটা, এটা থেকে আমি কি মিন করি যে আসলে আমার এই অ্যাঙ্গেলটা কত হবে? এইটা হলো ভি, এটা হচ্ছে ভি। দেখো এটা যদি হয় আমার নাইনটি ডিগ্রি, এটাও আমার নাইনটি ডিগ্রি। সো বেসিক্যালি এখান থেকে আমি যখন এদিকে যোগ করব না, এই যে যোগটা করব, সো এই যে যোগটা করব, তাইলে এই কোণটা কত হবে? ফর্টি ডিগ্রি। তাইলে এটা আবার নাইনটি ডিগ্রি, তাইলে এই কোণটা হয়ে যাবে ফিফটি ডিগ্রি। সো বেসিক্যালি এই অ্যাঙ্গেলটা হচ্ছে ফিফটি ডিগ্রি। সো আমাকে বলা হয়েছে চেঞ্জ ইন ভেলোসিটি। সো এটা ভি ওয়ান, এটা ভি টু, ঠিক আছে? তাহলে আমি ভেলোসিটির change V two vector minus V one ভেক্টরের মান বের করব। Square root V one square plus V two square minus two V one V two cos angle fifty degree, ঠিক আছে? ফিফটি ডিগ্রি কিন্তু, ওকে। সো এরপরে এটাকে কি করব দেখো, square root V one V square plus V square minus two V square cos fifty degree, ঠিক আছে? তাহলে এরপরে আমরা ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটি অ্যাপ্লাই করব, দেখি তোমরা অ্যাপ্লাই করতে পারো কিনা। এন্ড কমেন্ট সেকশনে জানাও যে আমরা এখানে কোন ধরনের ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটি বা ত্রিকোণমিতিক সূত্র আমরা কি অ্যাপ্লাই করব।
তো তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও আমরা এটা কিভাবে অ্যাপ্লাই করব, ঠিক আছে? সো বেসিক্যালি দেখো, square root two V square আমি কমন নিলাম। টু ভি স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে কি থাকতেছে? টু ভি স্কোয়ার আমি কমন নিলে one minus cos fifty degree, one minus cos fifty degree আমরা পাচ্ছি। So one minus cos fifty ডিগ্রিকে আমি কিভাবে লিখতে পারি? One minus cos fifty degree. So basically এটাকে আমরা লিখতে পারি হচ্ছে টু, তো এটা সমান কি আসতেছে তোমরা কমেন্ট সেকশনে জানাও। তো এখানে আমরা কিভাবে অ্যাপ্লাই করব তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমরা এটা কি অ্যাপ্লাই করব, এখানে কিভাবে অ্যাপ্লাই করব। সো কিভাবে আমরা এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করতে পারি এবং কোন অপশনটা হচ্ছে এই কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার হবে, সেই জিনিসটা আসলে গুরুত্বপূর্ণ যে এই কোয়েশ্চেনের সঠিক অ্যান্সারটা কি হবে, এই কোয়েশ্চেনে আমি কিভাবে অ্যাপ্লাই করে সঠিক অ্যান্সারটা বের করতে পারবো, জিনিসটা কি বুঝাইতে পারছি? আচ্ছা, সো চলো আমি বলি এখন আমরা এখানে কি অ্যাপ্লাই করতে পারি। যে আমরা জানি একটা সূত্র যে cos cos two theta is equal to two cos square theta minus one। Okay, ঠিক আছে। এখন কি করব দেখো, আমি এই cos থিটার এই ভ্যালুটাকে এই পাশে নিয়ে আসি, ঠিক আছে? cos থিটার এই ভ্যালুটাকে এই পাশে নিয়ে আসি। সো cos two theta এখানে হয়ে গেল কি cos two theta plus one is equal to কি আসতেছে টু cos square theta. এবং সাইনের এরকম একটা সূত্র আছে, সাইনের এরকম একটা সূত্র আছে। So two sine square theta is equal to cos two theta minus one, clear? তো এই জায়গায় দেখো two cos theta minus one basically, oops এই জায়গায় হচ্ছে একটু ভুল হয়েছে আমাদের, দাঁড়াও। সো আমরা এটাকে লিখতে পারি two cos square minus one, cos two theta is equal to Two cos square theta minus one and sine two theta is equal to two cos square theta plus one. Okay, না সরি, cos square থিটার হচ্ছে আরেকটা সমীকরণ, এভাবে না। আচ্ছা, এখান থেকে দেখো, so cos two theta plus one is equal to two cos square theta. তাহলে cos square theta is equal to কি আসতেছে? Cos two theta plus one divided by two. So sine square theta সমান কি আসবে? স্কোয়ার রুট, স্কোয়ার রুট করার দরকার নাই এখানে, সাইন স্কোয়ার থিটার ভ্যালু আসবে one minus cos square theta. তাইলে এইখান থেকে আমি কি পাচ্ছি? One minus cos two theta plus one divided by two, so divided by two. So এই কেসে আমার আসতেছে two, two minus cos two theta plus one, তার মানে মাইনাস ওয়ান আসবে। সো এই কেসে আমার কি আসতেছে দেখো, one minus cos two theta is equal to two sine square theta. দেখো, যাদের হচ্ছে এই ধরনের আইডেন্টিটি গুলো মনে রাখবে না, আমি আসলে তাদেরকে মনে করানোর জন্য বা কিভাবে তুমি এই জিনিসগুলা আরেকটা সূত্র জানার সূত্র থেকে তুমি বের করে আনতে পারো। সো বেসিক্যালি এই জায়গায় আমি কি করতে পারি দেখো, two sine square theta is equal to one minus cos two theta, বুঝছো? তো এখন দেখো এই one minus cos two theta, এখন এটা যদি থিটা হয়ে যায়, এখানে এখানে থিটা বাই টু হবে না? তাইলে দেখো two sine square theta by two is equal to one minus cos theta. এই জিনিসটাই হচ্ছে আমরা অ্যাপ্লাই করব, one minus cos theta is equal to two sine square theta by two, ঠিক আছে? তাহলে এই জায়গায় আমি কি লিখব, আমরা অলরেডি এটা ডিরাইভ করে ফেলছি। বেসিক্যালি কেউ যদি একটা আইডেন্টিটি পারো তাহলে অপোজিটটা তুমি অটোমেটিক বের করতে পারবে, সেটাই আসলে আমি দেখাইছি। সো এই জায়গায় আমি লিখতে পারি two sine square theta by two, তার মানে এখানে ফিফটি আছে, ফিফটি ডিভাইডেড বাই টু। তাহলে বেসিক্যালি এখানে আসতেছে square root two into V square into two sine square twenty five. So two two square root two two V, তাইলে এখানে আসবে two V sine twenty five. তাহলে কোন অপশনটা কারেক্ট?
Two V sine twenty five. So এই ডি হচ্ছে আমার correct answer, two V sine twenty five. ভুলেও কিন্তু বাকিগুলো হবে না, বারবার মাথায় রাখো, বলে দিলাম। সো এই ধরনের কোয়েশ্চেন খুবই কনসেপচুয়াল কোয়েশ্চেন ছিল, যে ত্রিকোণমিতিক আইডেন্টিটি পারবে সে আসলে এটা সলভ করতে পারবে। দেখো আমি কিন্তু এটা পারি, এখান থেকে আমি কিভাবে ওয়ান মাইনাস কস থিটাতে নিয়ে আসছি এই জিনিসটা মাথায় রাখতে হবে। মানে ওয়ান মাইনাস টু থিটা কিভাবে তুমি নিয়ে আসছো সেটা কিন্তু মাথায় থাকতে হবে সব সময়। সো চলো পরবর্তী কোয়েশ্চেনটা আমরা সলভ করি। তো এখানে কি বলতেছে, একটি গাড়ি ফাইভ মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে যাচ্ছিল, গাড়িটি টেন সেকেন্ড সময় গতির অভিমুখ পরিবর্তন করে উত্তর দিকে একই বেগ লাভ করলো। গাড়িটির গড় ত্বরণের মান এবং অভিমুখ নির্ণয় করো। সো ট্রাই করো তোমরা, দেন আমি এটা হচ্ছে সলভ করে দেব। ওকে, সো আমি এটা করি। বেসিক্যালি আমরা প্রথমে দিক নির্দেশ করে দেব যে দিকগুলো কিভাবে ডিফাইন করব, দেন আমরা পরবর্তীতে ম্যাথটা করে ফেলবো। সো আমরা এখন খুব দ্রুত ম্যাথগুলো করে ফেলবো। সো এটা ইস্ট, এটা ওয়েস্ট, এটা নর্থ, এটা সাউথ। তো ফাইভ মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে যাচ্ছিল, তাহলে পূর্ব দিকে যাবে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে। Okay, five metre per second বেগে পূর্ব দিকে যায়, দেন টেন সেকেন্ড সময় অভিমুখ পরিবর্তন করে উত্তর দিকে একই বেগে যায়। ওকে, দেন উত্তর দিকে একই বেগে যায়। তাহলে গড় ত্বরণের মান এবং অভিমুখ নির্ণয় করো। বেসিক্যালি আসলে এখানে কি বলতে চাইছে যে এটা ভি ওয়ান, এটা ভি টু, এন্ড গড় ত্বরণের মান, গড় ত্বরণের মান আর ত্বরণ কিন্তু আসলে সেম জিনিস। বেগের পরিবর্তন ডিভাইডেড বাই টাইম, এটা আমরা অলরেডি করেছি। বেগের আমরা ত্বরণের মানটা বের করি, বেগের পরিবর্তন V two minus V one এর value divided by T. So basically এখানে কি হবে, V one square plus V two square minus two V one V two কি হবে কস নাইনটি। তো এই পার্টটা জিরো হয়ে যাবে এবং টি টেন। তো basically five square plus five square divided by ten, so one by root two আসবে ত্বরণের মান। এবং আমরা আগেই যেহেতু ম্যাথটা করেছি আমরা এখন আসলে বুঝতে পারতেছি যে দিকটা হবে এই দিক বরাবর এবং এর অ্যাঙ্গেল এইটা থিটা। সো এটা প্রিভিয়াসলি এই ম্যাথটা করা হয়েছে। গড় ত্বরণের মান ওয়ান বাই রুট টু এবং দিক হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর পশ্চিম। উত্তর পশ্চিম পঁয়তাল্লিশ ডিগ্রি বলারও প্রয়োজন নাই, উত্তর পশ্চিম দিকে বলে দিলেই হয়েছে। তো পরবর্তী ম্যাথ, দুইটি কণা টুয়েলভ মিটার পার সেকেন্ড ও টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে কি করতেছে, একশো বিশ ডিগ্রি কোণে উৎপন্ন করে কোনো একটি বিন্দুকে অতিক্রম করলো, চার সেকেন্ড পর তাদের মধ্যকার দূরত্ব কত? Okay fine. So এই হলো একটা কণা টুয়েলভ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, এই হচ্ছে আরেকটা কণা কত বেগে যাচ্ছে, টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে। সো সে যাচ্ছে V one twelve metre per second বেগে, আর সে যাচ্ছে V two twenty metre per second বেগে, এবং এই অ্যাঙ্গেলটাই হচ্ছে তাদের মধ্যবর্তী কোণ। মানে তারা হচ্ছে কি করলো, একটা কণাকে মানে দুইটা একটা কণাকে একটা নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে, ঠিক আছে। তাহলে চার সেকেন্ডে সে যাবে এস ওয়ান পরিমাণ, তাহলে S one vector is equal to কি আসবে, এস ওয়ান ভেক্টর আসবে যে টুয়েলভ ইন্টু চার, সো ফর্টি এইট মিটার ডান দিক বরাবর, এবং এস টু ভেক্টর আসবে টোয়েন্টি ইন্টু কি চার, সো এইটি মিটার। তাহলে দেখো মধ্যকার দূরত্ব, মধ্যকার দূরত্ব কি, তাদের মধ্যকার দূরত্ব, মধ্যকার দূরত্ব basically S one vector minus S two ভেক্টরের মান। তাহলে square root S one square plus S two square minus two into S one into S two cos কত আসবে, তাদের মধ্যকার অ্যাঙ্গেল কত, একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। সো বেসিক্যালি মধ্যকার কোণ, সো এই জায়গায় আসবে হচ্ছে এস ওয়ান হচ্ছে কত, forty eight square plus eighty square plus minus two into forty eight into eighty into cos একশো বিশ মানে মাইনাস হাফ। সো এটা এটা ক্যান্সেল আউট। সো ক্যালকুলেটর দিয়ে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে পাবা, তাহলে এটার মানটা পেয়ে যাবা। সো এটার মানটা হচ্ছে কত আসে, সো এটার অ্যান্সার হচ্ছে ক্যালকুলেশন করে পাচ্ছি ওয়ান ওয়ান টু মিটার। তাইলে মধ্যকার দূরত্ব ওয়ান ওয়ান টু মিটার। দেখছো এখানে কিন্তু মধ্যকার দূরত্ব বলতে কি বোঝানো হচ্ছে, ভেক্টরের বিয়োগ। সো পরবর্তী কোয়েশ্চেন দেখি, ইন্টারেস্টিং কোয়েশ্চেন, যে এ ও বি দুইটি ভেক্টর পরস্পর কিভাবে ক্রিয়া করলে তাদের লব্ধির যোগফলের মান কি হবে, তাদের বিয়োগফলের মানের সমান হবে। ওকে, ঠিক আছে, আমরা লিখি এ ভেক্টর প্লাস বি ভেক্টরের মান is equal to A vector minus B vector. So এখানে বেসিক্যালি ভেক্টর না, আবার এইটার ভিতরে ভেক্টর। সো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি হচ্ছে, এটা কি, এটা তো লব্ধি, তাহলে আমরা লব্ধিকে লিখতে পারি এভাবে A square plus B square plus two A B cos alpha, ঠিক আছে, cos alpha এভাবে লিখলাম। দেন আমরা এইটাকে লিখতে পারি এ মাইনাস বি, এখন উভয় পাশে স্কোয়ার করে দেই, A square plus B square plus two A B cos alpha is equal to A square plus B square minus two A B. So এইখান থেকে দেখো কি কি ক্যান্সেল আউট হচ্ছে, A square B square A square B square. So basically কি থাকতেছে, এই দিকে থাকতেছে two A B cos alpha is equal to minus two A B. So আমি যদি টু এ বি কে উভয় পাশে এই পাশে নিয়ে আসি, তাহলে two A B cos alpha plus two A B is equal to zero. So two A B আমি কমন নিচ্ছি, cos alpha plus one is equal to zero. এখানে two A B not equal zero, তাহলে কে জিরো হবে? Cos alpha plus one is equal to zero, cos alpha is equal to minus one. এখন তোমাকে একটু আমি গ্রাফ মনে করাই দেই, গ্রাফের কেসে একটু গ্রাফটা আমি মনে করাই দিচ্ছি। cos আলফার গ্রাফ বা cos এর গ্রাফ কেমন হয়, মাইনাস ওয়ান কখন হয়, এই জিনিসটা আমি একটু মনে করাই দিই। যখন জিরো তখন থিটার ভ্যালু যখন জিরো তখন cos alpha থাকে কি ম্যাক্সিমাম, তার মানে এই দিকে নাইনটি ডিগ্রি যখন আসে তখন cos alpha কি হয়ে যায়, এটা প্লাস ওয়ান ছিল, নাইনটি ডিগ্রিতে আসছে জিরো হয়ে গেছে, অ্যান্ড একশো আশি ডিগ্রিতে যখন আসছে তখন কি হয়ে যায়, মাইনাস ওয়ান হয়ে যায় একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে যখন দুশো সত্তরে যায় তখন জিরো, আবার তিনশো ষাটে গেলে তখন আবার প্লাস ওয়ান। তার মানে দেখো এই যে একশো আশি ডিগ্রিতে তার ভ্যালু কি হয়েছে মাইনাস ওয়ান, তাহলে alpha equal to cos inverse minus one is equal to এই আলফার ভ্যালু কত আসতেছে একশো আশি, ঠিক আছে। তাহলে কিভাবে ক্রিয়া করলে পরস্পর বিপরীতে, তার মানে এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা is equal to একশো আশি ডিগ্রি, ঠিক আছে। এইভাবে যদি ক্রিয়া করে তাহলে তাদের এই কোণটা কি হয়ে যাবে, তাদের এই কোণটা হয়ে যাবে হচ্ছে ইয়ে, যে এভাবে ক্রিয়া করলে তারা এই শর্তটা মেনে চলবে। সো পরবর্তী কোয়েশ্চেন দেখো, এখন কি বলতেছে, এ ও বি দুইটি ভেক্টর পরস্পর কিভাবে ক্রিয়া করলে এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের এই যে বিয়োগফলের মান is equal to A minus B হবে। সো এটাও ঠিক সেম টু সেম আগেরটার মতো, তাও আবার আমরা আবার করি। আগেরটাই ছিল প্লাস, এখন এটা হয়ে গেছে minus is equal to A minus B. So এইটাকে বেসিক্যালি আমরা লিখতে পারি কিভাবে, এটাকে লিখতে পারি square root A square plus B square minus two A B cos alpha is equal to, এটাকে আমরা লিখবো এ মাইনাস বি। তো এটা হয়ে যাবে A square plus B square minus two A B cos alpha is equal to A square plus B square minus two A B. So minus two A B যদি হয় তাহলে দেখো A square B square A square B square কাটা, তাইলে এখানে minus two A B cos alpha আর এখানে মাইনাস টু এ বি। তো আমি এক কাজ করি, এভাবে কাটাকাটি না করে আমি এটাকে ওই পাশে নিয়ে আসি। So basically two A B common নিলে one minus cos alpha is equal to zero. So one minus cos alpha is equal to zero. So এই পার্টটা not equal zero, তাহলে one minus cos alpha is equal to zero, cos alpha is equal to one, ঠিক আছে? তাহলে alpha is equal to cos inverse one. So কখন হয়? যখন জিরো ডিগ্রি। তাহলে এ এবং বি ভেক্টর কিভাবে ক্রিয়া করলে এই শর্ত মানবে? তাদের মধ্যবর্তী কোণ যদি জিরো হয় তাহলে এই শর্ত মেনে চলবে। ক্লিয়ার?